নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দক্ষিণ ভারতীয় খুবই জনপ্রিয় একটি জলখাবারের রেসিপি ইডলি। ইডলিটা আমি বানাবো ডাল আর চাল দিয়ে। প্রসেসটা অনেকটাই লেংদি, অনেকগুলো স্টেপে বানাতে হয়, কিন্তু বানানো খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক ইডলি বানানোর ভিডিওটা। আমি এখানে 2.5 কাপ সেদ্ধ চাল, যে চালের আমরা ভাত খাই সেই চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি 4 ঘন্টা। আর 1 কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি 1 চা চামচ মেথি, মেথিটাও একই সাথে ভিজিয়ে রেখেছি, মেথি ফার্মেন্টেশনের কাজ করে। এবারে চাল, ডাল আর মেথি পেস্ট করে নেব। প্রথমে বিউলির ডালটা পেস্ট করে নেব, জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব মিক্সার জারের মধ্যে। দিয়ে দেবো একই সাথে মেথিটাও। পেস্টটা একদম মিহি পেস্ট বানাতে হবে, একদম গোটা গোটা থাকা চলবে না, একদমই গোটা গোটা নেই। এবারে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। একইভাবে চালটাও আমি মিহি পেস্ট করে নেব। চালটা দুবারে পেস্ট করব, একবারে হবে না। একটু জল দেব। চালটা পেস্ট হয়ে গেল, বাটির মধ্যে ঢেলে নেব। একইভাবে বাকি চালগুলো পেস্ট করে বাটির মধ্যে নিয়ে নেব। এইবারে আমি চালের মধ্যে বেশি জল দিইনি, প্রথমবারে চালের মধ্যে একটু বেশি জল দেওয়া হয়ে গেছিলো বলে পেস্টটা একটু পাতলা হয়েছিল। চাল আর ডালের পেস্টটা মিশিয়ে নেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর পর পেস্টটা কিছুটা ফুলে উঠেছে। পুরো পেস্টটা দিয়ে আমি ইডলি বানাবো না, কিছুটা পেস্ট তুলে রেখে দেবো, অন্য পারপাসে ইউজ করব। আপনারাও এইভাবে একসাথে অনেকটা পেস্ট বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, 5-6 দিন পরেও ব্যবহার করা যেতে পারে। বাকি পেস্টটা ঢাকা দিয়ে রেখে দেবো 24 ঘন্টা ফার্মেন্টেশনের জন্য। 24 ঘন্টা পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন ব্যাটারের ওপরটা ফুটো ফুটো হয়ে গেছে আর কেরম ফ্লাফি হয়েছে। হাতা দিয়ে নাড়লেই বোঝা যাচ্ছে কতটা ফেপে উঠেছে ব্যাটারটা। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর আরেকটু ফেটিয়ে নেব। ফার্মেন্টেশন যত ভালো হবে ইডলি তত ফোলা ফোলা আর জালিদার হবে। ব্যাটারটা ভালো মতো ফেটানো হয়ে গেল। এবারে ইডলি মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। সেই জন্য মোল্ডগুলোতে অয়েল ব্রাশ করে নেব। মোল্ডগুলোতে অয়েল ব্রাশ করে নিলে ইডলিগুলো বার করতে সুবিধে হয়, না হলে ইডলি তলায় লেগে যাবে আর বার করতে গেলে ভেঙে যাবে। আমি প্রত্যেকটা মোল্ডে 1.5 হাতা করে দেব, এর থেকে বেশি দিলে ফেপে উঠে বাইরে বেরিয়ে যাবে। প্রথমে এক হাতা করে দিলাম, তারপরে হাফ হাতা করে দেব। এবারে মোলগুলো একটু ট্যাপ করে নেব, তারপরে স্ট্যান্ডের মধ্যে ঢুকিয়ে দেব। অপরদিকে একটা ডেচকিতে 1.5 কাপ জল দিয়ে হাই ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। জলটা ফুটে উঠেছে। ঢাকাটা খুলে এর মধ্যে ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম সিম করে আবার ঢাকা দিয়ে দেব। রেসিপিটা স্টিমে হবে। 7-8 মিনিট পরে গ্যাস অফ করে ঢাকাটা খুলব। কালার একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চেক করে নেব ঠিকমতো হয়েছে কিনা ভেতরটা।
ছুরির মধ্যে দেখুন একটুও লাগেনি, ভেতরটা ভালো মতো সেদ্ধ হয়েছে। এইভাবে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে ডিমোল্ড করব। ঠান্ডা হয়ে গেছে, ইডলিগুলো স্ট্যান্ড থেকে বের করে ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করবার জন্য সাইডগুলো একটু কেটে নেব। কেক ডিমোল্ড করবার জন্য যেমন সাইডগুলো কেটে নিতে হয়, সেরকমভাবে ইডলিটাও সাইড থেকে কেটে নিতে হবে। খুবই সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আর অপর সাইডটা দেখুন জালিদার হয়েছে, এই রকমই ভেতরটাও হয়েছে। একইভাবে সবগুলো ইডলি আমি ডিমোল্ড করে নেব। সবগুলো ইডলি মোল্ড থেকে বার করা হয়ে গেল। আর ইডলি খাবার জন্য দেব সাম্বার আর নারকেল বাদামের চাটনি। সাম্বার আর বাদাম নারকেলের চাটনি আমি আগেই আপলোড করেছি, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সেও এ দুটো ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেব। এখন আমি আপনাদের দেখাচ্ছি ইডলিগুলো কত জালিদার ফাঁপা হয়েছে। ও দেখুন কতটা মোটা আর ফ্লাফি হয়েছে। দেখলেন তো ইডলি বানানো কত সহজ। প্রত্যেকটা স্টেপ যদি সঠিকভাবে ফলো করা হয় তাহলে সববারই এইরকম নরম জালিদার ফোলা ফোলা ইডলি হবে। আমার এই খুবই জনপ্রিয় দক্ষিণ ভারতীয় জলখাবারের রেসিপি ইডলি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।